Entertainment এখানেই।
তোমার উপর আস্থা রাখবো কি করে? তোমাকে নিয়ে আমি যুদ্ধ কিভাবে করব? তুমি তো আমাকে বুঝতেই পারো না।
He will call you. Sultan told me these rings are very powerful. You will get result within fifteen days.
কাউকে নিয়ে আলাদা করে ভাবতে ইচ্ছে করে, ভয় হয় যে আবারও যদি না শুনতে হয়।
ওরা ভুলিয়ে ভালিয়ে কিমিকে হাত করেছে। কিমি এখন আমার কোনো কথা শুনতেই চায় না। আমি আমি কিমিকে যক্ষের ধনের মতো আঁকড়ে পড়ে আছি, জানেন তো। যদি এখানে আমি থাকতে না পারি তাহলে আমার মরে যাওয়া ছাড়া আর কিছুই করার থাকবে না।
আরে আমি তো তোমাকে বলেছি যে তোমার কারোর কাছে থাকা লাগবে না, তুমি একটা বাসা ভাড়া নাও, যা খরচ লাগে আমি দিতেছি।
আমি না পারবো ভিক্ষে করতে, না পারবো কারোর রক্ষিত হতে। আপনার কাছে আমি অনুরোধ করছি, আমার শেষ উপকারটুকু করুন প্লিজ, ওদের তাড়ান প্লিজ।
আচ্ছা ঠিক আছে, তুমি শান্ত হও, আমি দেখতেছি, আমি দেখি কি করা যায়, আমাকে একটু ভাবতে দাও, নিশ্চয়ই একটা বুদ্ধি বেরোবে, তুমি চিন্তা করে না।
আমি আসছি, আপনার কাছে শেষ চাওয়াটা চাইলাম, দেখুন কি করতে পারেন।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। শোনো, ওই চলো হাঁটি।
ভাই, কাছে যে মহিলা আর তার জামাই, হ্যাঁ মধ্যে মনে হয় ডিভোর্স হয়েছে, দেখলাম ঝগড়া করতেছে।
ছোটবেলায় কিন্তু আমার বাপ মা ঝগড়া করতো, হায় রে ঝগড়া। মনে হতো কি যে সকালবেলা ঘুমের তুইটা দেখুন যে মা বাবার বাড়ি গেছে গা, তো সকালে ঘুমের তুইটা এদিক ওদিক তাকাইতাম। এটা অদ্ভুত বিষয় কি জানো, আমার মা কিন্তু যায় নাই, চা বানায় আমার বাবারে খাওয়াইতেছে, দুজন এক লোক নাস্তা খাইতেছে। ভাই একটা কথা বলে রাখবা,
ক
আমি বললাম কি, এই জামাই বউ যদি আমগো ফান্দে পা দেও, হ্যাঁ করতে আমরা কোনো ট্যাব বসে নেবো না, এটা কেমন হয়?
এটা খুব খারাপ হয়, খুব খারাপ হয় এটা। তুই যেটা কইছস যেটা কইছস আবেগের কারণে। আবেগ জিনিসটা কি জানোস? ব্যবসার ক্ষেত্রে আবেগ জিনিসটা হইলো ভাইরাস, ব্যবসার সারখার করে দেয়। আবেগের কোনো বেইল নাই ব্যবসার কাছে। আবেগ শূন্য হইতে হইব, প্র্যাকটিক্যাল হইতে হইব। তুই একটু শিল্পী টাইপ আছিস, আবেগটা বেশি। এই লাইন ছেড়ে দে, তুই অভিনয় নামে যা, জ্যাকি চ্যান হইতে পারবি, তোর লগে মিল আছে।
বুঝছি।
না বুঝেন নাই, কিছুই বুঝেন নাই। আর যেটা কই এটা একটু ভালো করে শোনেন আর বুঝেন। কালকে সকালে উঠটা আপনি যাইবেন ওই বুড়া জামাই আর জোয়ান বউর কাছে, লাইলি মজনুর কাছে, ও নজরবন্দি রাখবেন।
কেন?
প্রশ্ন তো করন যাইব না, যেটা কইতেছে ওই মতো কাম করবি, ওইভাবে ডিউটি করবি, তাইলে রেজাল্ট আইব, নাইলে আইব না।
তো আমি একলা যাবো, তার তুমি কই যাইবা?
আমি কই যাবো এটা তোর জানানোর দরকার নাই, অত লোড তুই নিতে পারবি না মাথায়। তোরে যেটা কইছি ওইটা কর।
কি ব্যাপার মিথিলার মন খারাপ নাকি?
হুম, মন খারাপ।
কেন
না, চলে যাবে সেজন্য।
চলে যাবে কেন? আরো কয়েকটা দিন থেকে গেলেই হয়।
না, চলে যাবে, সেটাই ভালো।
আরে কালী, তুমি এভাবে কথা বলছো কেন?
না, আসলে ও থাকলে পরে আমার কাজের সমস্যা হচ্ছে অনেক।
হ্যাঁ, একই কথা আমারও কিছু জটিল পরিস্থিতির আভাস পাচ্ছি। মিথিলা থাকলে পরিস্থিতি সামাল দেওয়া কঠিন হবে।
মেয়েটির কেউ নেই, ও আসলে আপন করে কাউকে নিতে চায়, কিন্তু কিন্তু যাদেরকে সে আপন করে নিতে চায় তাদের কাউকেই আপন করে নেওয়ার ক্ষমতা নেই। এই কথাটা ওকে কে বোঝাবে?
আমি সবই বুঝতে পারি। ও আমাকে ওর বাবার জায়গায় দাঁড় করাতে চায়, আমি যেন ওকে আমার মেয়ের মতো আগলে রাখি, কিন্তু কি করে সম্ভব? I am also helpless.
Uncle, এসব বাদ দেন, আমি অনেক ঝামেলার ভিতর আছি, এসব বাড়তি ঝামেলা নিতে পারছি না।
হ্যাঁ, ওকে বাধা দেওয়ার দরকার নেই, ও চলে যাক। যত তাড়াতাড়ি চলে যায় ততই আমাদের জন্য মঙ্গল।
হুম, আমি এত করে কইলাম তোরে, আমার কথাটা তুই পাত্তাই দিলি না, এখন তো ঠিকই আশা লাগলো।
হয়তো আমার ভুল হয়ে গেছে। এখন কি করার উপায় আছে সেটা বলেন, আমি কিছুই ভাবতে পারছি না।
আমার কাছে যদি তুই চলে আইসস, এখন থেকে ভাবাভাবির দায়িত্ব আমার, তুই শুধু আমার কথা মতো কাজ করবি। তোরে পবিত্র করে লইলাম। প্রজাপতি উড়ে যা, প্রজাপতি দেশে জুবায়ের, আমাদের প্রথম কাজ ওরে খেদানো, এটা আমাদের করতে হইব
কিভাবে?
তদবিরের মাধ্যমে। সেটা অনেক কঠিন তদবির, ওই তদবির অনেক খরচের ব্যাপার। অবশ্য তুই তো শপিং মপিং কইরা সেই অবস্থা হয়তো এখন নাই, তোর হাত এখন হয়তো খালি, কিন্তু এই তদবির ছাড়া আর মুশকিল আসানো হইব না,
জি না, আছে, খরচ করার মতো ব্যবস্থা আছে,
সেটা আমি জানি রে পাগলা। কিন্তু তুই যদি মন থেকে তদবিরে খরচ না করস তাহলে সেই তদবিরে কোনো লাভ হইব না।
আমি মন থেকেই করব।
নেপাল যাইতে হইব।
আমার?
না আমার নেপাল কাঠমান্ডু, সেইখান থেকে চোদ্দ দিনের হাঁটা পথ হিমালয়ের তলা, সেইখানে জন্ম নেয় গ্রিনস্টোন পাথর। খুঁজা খুঁজা তিন মাথাওয়ালা গ্রিনস্টোন পাথর বাইর করতে হইব, এটা তদবিরের প্রথম কাজ। বুঝতে পারতাছস খরচটা কি পরিমাণ?
জি পারছি, আপনি টেনশন করবেন না, আপনি তদবির শুরু করেন।
আনছস কত?
কি
পকেটে আছে কত?
মনে হয় চারশো তিনশো ডলারের মতো।
হ্যাঁ জানি, সব জানি আমি। ওই তিনশো ডলারের সমান পাঁচ ভাগ করবি, কইরা এক ভাগ তোর কাছে রাখা, বাকি চার ভাগ আমার সামনে রাখ। হক মাওলা। শোন, আগামী ছয় ঘন্টা পনেরো মিনিট তুই স্মিতার লোকে কোনো কথা কবি না। ছয় ঘন্টা পনেরো মিনিট পর তুই জোবার রেনে এখানে চলে আসবি। যা। হক মাওলা।
Mithila, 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 deep sleep. Mithila, Mithila, ওয়ালাইকুম আসসালাম। কাজী, মিথিলা কি তোমার সঙ্গে বেরিয়েছে? ও তো রুমে নেই। হ্যাঁ, একটু খোঁজ করে দেখো তো।
আমি যে আপনাদের অনেক বড় বোঝা হয়ে গিয়েছি তা আগেই বুঝেছিলাম, তবে এই কষ্টদায়ক সত্যটা না জানতে পারলে ভালো হতো। কোনোদিন হয়তো ফিরে আসার ইচ্ছে থাকতো। সময়গুলো সুন্দর ছিল, কিন্তু শেষ সময় যে কষ্ট পেলাম তাতে সুন্দর স্মৃতিগুলো ম্লান হয়ে গিয়েছে। ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। কাজী সাহেবকে বলবেন আমি তার হতে চেয়েছিলাম। মিথিলা।
কাজী, মিথিলা চলে গিয়েছে, একটা চিঠি লিখে গেছে, কিন্তু কোথায় গেল একটু খুঁজে দেখো। তুমি একবার এসো।
রেহান, তোমার এই ছবিটার কথা মনে আছে?
হ্যাঁ মনে আছে, শিল্পকলায় তোলা। আমি তোমার প্রথম পারফরমেন্স দেখে তোমাকে বলেছিলাম যে ম্যাডাম একটা পিক তুলবে,
তারপর রাতে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল,
সেটা অ্যাকসেপ্ট করেছিলে সাত দিন পর।
ওটাই ভুল ছিল।
চলো যাই,
কেন, কি হলো?
ওয়েদার ফোরকাস্ট বলছে কিছুক্ষণের মধ্যেই ঝগড়া হবে।
আরে না বাবা, আমি এমনিতেই বলছিলাম।
না বাবা, তোমার কোনো ঠিক নেই, কি বলতে কি বলবো, পরে একটা ঝগড়া ঝড় তুলবে।
হ্যাঁ, সব দোষ তো আমার। আর তুমি যে আমাকে পিঞ্চ মেরে কথা বলো,
আমি তোমাকে পিঞ্চ করি না, আমি তোমার সাথে ফান করি, তুমি সেটা অন্যভাবে নাও।
কি করবে বলো, আমার মাথায় সমস্যা আছে।
চলো যাই।
তাই ভালো। ওই দিন যদি আমি কি একটা কথা বললাম আর তুমি কথাটাকে ঘুরিয়ে পেঁচিয়ে কোথায় নিয়ে গেলে।
আমি নিয়ে গেলাম, তুমি তো বললে যে আমাকে মানে অ্যাকসেপ্ট করে তুমি ভুল করেছিলে।
ঠিকই তো বলেছি। তাহলে আজকে তোমার সাথে আমার এখানে বসে ঝগড়া করতে হতো না।
আমার কি মনে হয় জানো, সেদিন তোমার পারফরমেন্স দেখতে যাওয়াটাই আমার ভুল ছিল।
তাহলে ভুল শুধরে ফেলো,
মানে
মানে আমাকে মুক্ত করে দাও, আমি আমার জগতে ফিরে যাই।
এখানে মুক্ত করার কি আছে? তুমি যদি আবার স্টেজে উঠতে চাও, তোমাকে তোকে মানা করছে না।
রেহান, তোমার সাথে আর যাই হোক শিল্প চর্চা সম্ভব না।
সাবা, তুমি না আমার কাছে এখন একটা ভীতিকর অবস্থা, নাইটমেয়ার। তোমার সাথে কথা বলতে যাওয়া মানেই হচ্ছে একটা টেনশন।
এই খা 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 খা, বক্ষিলা রে খা, কাঁচা পাকা খা, সাবাই সাবাই খা। হে, তুই বউ তো পাগল। এই পাগলের সাথে তুই যদি সংসার করিস, কেন করিস? এই পাগলের সাথে সংসার করলে তোর জায়গা হবে পাগলা গারদে। হ্যাঁ, খা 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 খা। দেশে যাইও নই তোর পাগল, পাগলি পাগলি, এই পাগলি, এই পাগল জামাই, এই পাগলি জামাই, এই পাগলি, এই পাগলি, পাগলি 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 জামাই।
রাতুল,
দুই ঘন্টা পঁচিশ মিনিট।
রাতুল,
বাবু তুমি চলে যাও, আড়াই ঘন্টা পরে আসো প্লিজ।
রাতুল, রাতুল, কি ব্যাপার? সত্যি সত্যি কিছু করে ফেললো না তো? রাতুল দরজা খোলো প্লিজ, প্লিজ দরজা খোলো। কি হলো? সত্যি সত্যি কিছু করে ফেললো না তো? Room service, room service. এতক্ষণ কি করছিলে? দরজা খুলছিলে না কেন? বলো, কি হলো, কথা বলো। রাতুল তুমি কেন বুঝতে পারছো না? তোমার কি করার আছে?
তোমার কিছু করতে হবে না, শুধু দুই ঘন্টা তিরিশ মিনিট ওয়েট করতে হবে।
কি হলো, কথা বলছো না কেন? এখন কিন্তু বিরক্ত লাগছে আমার।
সময় যায় না কেন?
এতক্ষণ দাঁড় করিয়ে রাখার মানেটা কি?
শর্মি, আমি আছি যন্ত্রণার মধ্যে, কখন যে কি ঘটে যায় কিছু বলা যায় না, সবসময় চোখ কান খোলা রাখতে হয়।
দেখুন, আপনার সমস্যার কথা শোনার জন্য আমি এখানে আসিনি। আমার সমস্যার কি সমাধান বের করতে পেরেছেন সেটা বল।
তুমি ইরাম কেন কও তো? তোমার যেমন কেউ নেই, আমারও সেরকম কেউ নেই। একটু মন খুলে যে কথা বলবো সেরকম কেউ আছে? তোমার তো তাও আমি আছি।
আপনার বউ কি মরে গেছে?
বউ খিদি লাগিয়েছে অনেক, একটু ভাত দাও, সাথে একটু কাঁচামরিচ দাও। এই কথাটা যখন মালয়েশিয়ান ভাষায় বলতে হয় তখন আর খাতে ইচ্ছা করে না, তখন সেই খাবার গলা দিয়ে নামে না, আরাম লাগে না।
বিয়ে করার সময় মনে ছিল না?
শর্মি, আমি তো তেমন একটা পড়াশোনা করিনি, জমি জমার মারামারিতে যাই পাঁচটা মামলা খাইছি। আপন চাচাতি ভাই আমাকে মাইরে ফেলার জন্য ফোন দিয়ে করলো, এটা দেখি আমার বাবা জমি জোরাত বিক্রি করি, ধার দেরা করি এই মালয়েশিয়ায় পাঠাইছে। এই মালয়েশিয়ায় এসে দেখি যে কাজ পায় তাতে নিজের পেটই চলে না, সেখানে বাবার ধার দেনা শোধ করবো কিরাম করি? ছোট ছোট ভাইয়ের পড়াশোনা, এক বোনের বিয়ে, কি করি কি করব। তারপরে এখানকার এক লোক আমাকে বুদ্ধি দিল যে ব্যবসা করেন, ব্যবসা। কিন্তু ব্যবসা করবো কিরাম করি? ব্যবসা করতে লাইসেন্স লাগে, লাইসেন্স পাওয়া এখানে এত সহজ না। সহজ না বলতে কি, অসম্ভব। একটাই পথ, এই মালয়েশিয়ার কোনো মেয়েরই বিয়ে করা, তাহলেই লাইসেন্স পাওয়া যাবে।